কোন বিভাগ? আমাদের কলেজের নাম কি? আমাদের কলেজের নাম কি?
সালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আপনারা এতক্ষণ হয়তো থাম্বনেল এবং ইন্ট্রো ভিডিও দেখে বুঝতে পেরেছেন আমি কোথায় যাচ্ছি। তো আজকে তারপর আরেকবার বলি, আমি আমার কলেজ থেকে আজকে শিক্ষা সফরে যাচ্ছি। তো একদম সকাল সকাল, এখন বাজে 6টা, আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে।
আমাকে আর কষ্ট করে কলেজে যেতে হয় নাই, আমাকে মাঝপথ থেকেই তারা গাড়িতে তুলে নিল।
তোমারে দিলাম মন, তুমি দেখি সুরে বাঁশি বাজাইলা। হায় হায়। জানি নেশায় আঁরে মাতাল বানাইলা।
হায় হায়।
সবাই একটু জোর তালি দেন, এরপর বলবো।
বন্ধুর জ্বালাই রে, হৃদয় বন্ধুর জ্বালাই রে বন্ধু, পরাণ আমার যায় ছাড়ি বন্ধু, পরাণ আমার যায় ছাড়ি। দেশা বন্ধু সারি গেল গো ভাই বহু সেল মারি। সূর্য উঠে রো ভাই লাল মাহারি, সূর্য উঠে রো ভাই লাল মাহারি। রসা বন্ধু সারি গেল গো ভাই বহু সেল মারি। ধন্যবাদ সবাইকে।
আমি তোমার গান এখন শুনতেছি। আমি পরে গাইবো, পরে গাইবো। এখন তোমাদের পর্ব শেষ হোক, ঠিক আছে?
আমি আসলে জীবনে কোনোদিন গান গাই নাই।
কি প্রমাণ থাকে জীবনে আমি গান গাই।
আমি তো কি গাইবো আমি নিজেও জানি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন অসুস্থ, আমার গলা ব্যথা। আমি আসলে গান আমি পরে বলবো ইনশাআল্লাহ।
বাকির নাম বাকি ভাই, বাকির নাম বাকি, আপনি গাইতে হবে। গাইতে হবে।
তুমি যাবে ভাই, যাবে মোর সাথে, আমাদের ছোট ভাই, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের ভাই। ধন্যবাদ সবাই।
করছি রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্ন। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাতে পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুখিয়া রাখিতে নারী, থর থর করে কাঁপিছে বুধর, শিলা রাশি রাশি পড়েছে খসে, ফেলিয়া ফেলিয়া ফিরিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে, হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায়, কোথায় কার কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন, ভাঙবে হৃদয় ভাঙবে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন, লহরীর পর লহরী তুলিয়া।
এখনই চলতেছে সীমিত সময়ের জন্য লটারির কুপন বিক্রি। সময় শেষ হওয়ার আগেই সকলের প্রতি আকর্ষণ করা হচ্ছে লটারি কেনার জন্য। হইতে পারে এই লটারি কিনে আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। দামি পুরস্কার রয়েছে সকলের জন্য, সকলের জন্য আকর্ষণীয় পুরস্কার, আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
মলম বিক্রেতা।
Lottery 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 lottery, লটারির মূল্য নির্ধারণ করা হয়েছে এক পিস 25 টাকা, এক পিস 25 টাকা।
পিকনিকে আমি বোধহয় একাই 5টা না 6টা পুরস্কার পাইছি, তো সেজন্য এবার আমি নিচ্ছি না।
ফাইনালি আমরা চলে আসছি বান্দরবান শহরে। সবাইকে একটা একটা গেঞ্জি দেওয়া হয়েছে কলেজ থেকে। এখন আমাদের গাড়িতে উঠিয়ে দেওয়া হচ্ছে। এখন আমরা যাব সাঙ্গু নদীতে প্রথমে, তারপর সেখান থেকে এসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপরে আমরা চলে যাব কোথায়? মেঘলাতে। না না না, এখন যাচ্ছি সাঙ্গু নদী।
আমরা সবাই সান্তাস হতে যাচ্ছি।
গাইস, আমরা রওনা দিয়ে দিলাম এখন সাঙ্গু নদীর উদ্দেশ্যে।
গাইস ফাইনালি আমরা চলে আসছি সাঙ্গু নদী, এখন বুটে উঠবো। তুই নাই বেটা, তো এখন বুটে ওঠার পালা।
বান্দরবনে মাত্র এই গাড়িতে নামলাম, একটা গাড়ি, দুইটা গাড়ি, তিনটা গাড়ি, চারটা গাড়ি, পাঁচটা গাড়ি। এখন আমরা মাত্র মুহূর্তে নামলাম। অনেক স্টুডেন্ট এসেছেন, স্যারের সাথে এসেছেন স্যাররা। এখন এই মুহূর্তে এখন আছি যমুনা টিভি ঢাকা।
হানা হানা এ হানা
বড় ভাই এই পাশে দাঁড়ান, আমরা ফার্স্ট ইয়ার সবাই এখানে দাঁড়াবো।
বুঝছি।
আপনারা নেমে যান।
কিরে ভাই দাঁড়াই আছো কেন? দাবি যাবে তো, এটা এক জায়গায় দাঁড়াই থাকিও না। এ ফানে ফালার।
গাইতাম আমরা মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম ঝর্ণার কাছে। ঝর্ণা ঝর্ণা, এখানে টুরিস্ট আরো এসেছে। আল্লাহ, এরা তো টুরিস্ট মনে হয়। নবী। গাইস এখন আমরা সাঙ্গু নদীর পাড়েই, যে এটা মারমাদের, সম্ভবত এটা মারমাদেরই এলাকা, ওনাদের গ্রাম, পাহাড়ি গ্রাম দেখার জন্য আসছি। সবাই চলে আসতেছে, আমার পিছনে অনেকজন আছে এবং সামনে অনেকজন চলে গেছে।
পাশে আছে আমি,
পাশে আছে আমার বন্ধু মাসুম। ওর নাম মাসুম হলেও কিন্তু ও মাসুম না, মোটেও মাসুম না।
আমি মুকাদ্দিস পবিত্র।
দেখতে পাচ্ছেন তাদের বাড়িগুলো অনেক সুন্দর, মাটি থেকে 2 হাত উপরে দেখতে পাচ্ছেন।
আমরা স্যারদের সাথে চলে যাই, স্যাররা বলবে আমরা শুনবো। বড়ইতলি পাহাড় প্রাথমিক, সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে একটা বিদ্যালয় আছে সরকারি।
সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকার কর্তৃক
এখানে সবাই পাহাড়ে যাচ্ছে। এখন আমাদের গ্রাম দেখা শেষ, এখন আমরা চলে যাচ্ছি আবার। ভাই তোমারে দেখা যায় মিয়া, আন্ধার আন্ধার দেখা যায়। গাইস ফাইনালি আমরা এখন চলে আসছি আবার ঘাটে। এখান থেকে এখন আমরা রওনা দিয়ে দিব ঘাট থেকে মেঘলার উদ্দেশ্যে, মেঘলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব এখান থেকে, হয়তো আমি ঠিক জানি না।
নীলাচল। এখন মেঘলা আছে, আগে দুপুরে লাঞ্চ করতে হবে না?
এখন সময় হয়েছে কয়টা বাজছে?
5, হ্যাঁ 5। আমরা এখানে ভাই আরো পাইতে আরো।
জি দাদা, ধরো।